জিমেল বা গুগল একাউন্টের পাসওয়ার্ড আপনি চেঞ্জ করবেন কিভাবে? আপনি ভিডিওটা লাস্ট পর্যন্ত কন্টিনিউ করলে জাস্ট মাত্র 1 মিনিটের মধ্যে আপনার জিমেল বা গুগল একাউন্টের পাসওয়ার্ড আপনি চেঞ্জ করে নতুন আরেকটা পাসওয়ার্ড সাবমিট করতে পারবেন। তো কীভাবে তাহলে জিমেল বা গুগল একাউন্টের পাসওয়ার্ড চেঞ্জ করবেন চলুন আমি দেখে দিচ্ছি।
তো ফার্স্টে আপনার ফোনে ডাটা অথবা ওয়াইফাই করবেন, তারপর আপনার ফোনে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পরে নিচের দিকে একটু স্ক্রল করলে দেখতে পাবেন লেখা থাকবে গুগল, আপনি গুগলে ক্লিক করবেন। এই গুগলে যখন আপনি ক্লিক করবেন, ক্লিক করার পরে দেখতে পাবেন এখান থেকে আপনার গুগল অ্যাকাউন্টের অপশন থাকবে, ডান পাশে একটা অ্যারো আইকন থাকবে, জিমেল দেওয়া থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পরে ম্যানেজ your Google account লেখা থাকবে, ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন চলে আসছে, বাট 2 নম্বর অপশনে দেখেন লেখা আছে সিকিউরিটি অ্যান্ড সাইন ইন লেখা আছে, এই অপশনটাতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে নিচের দিকে একটু স্ক্রল করলে আপনি দেখতে পাবেন যে লেখা থাকবে 3 নম্বর অপশনে, মানে এখান থেকে আপনার 1 2 3 নম্বর অপশনে দেখেন লেখা আছে পাসকি অ্যান্ড সিকিউরিটি, তারপরে অপশনে দেখেন লেখা আছে পাসওয়ার্ড, মানে মেন কথা হচ্ছে আপনাকে পাসওয়ার্ড 4 নম্বর অপশনে পাসওয়ার্ড অপশনে আপনাকে ক্লিক করতে হবে। এই অপশনটাতে যখন আপনি ক্লিক করবেন আপনার ফোনে যে আপনার গুগল অ্যাকাউন্টে যে রানিং যে পাসওয়ার্ড বা যেটা সেট করা আছে, যেটা আপনার দেওয়া আছে, এটা আপনাকে কিন্তু একটু সাবমিট করতে হবে জাস্ট ভেরিফাই করার জন্য যে এটা আপনি এটা পাসওয়ার্ডটা দেখতে যাচ্ছেন বা চেঞ্জ করতে যাচ্ছেন সেজন্য। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পাসওয়ার্ড চাচ্ছে, আমার ফোনে এটা ফিঙ্গারপ্রিন্টের ইউজ করার একটা সিস্টেম দেওয়া আছে, আমি এটা ওপেন করে দিলাম, মানে পাসওয়ার্ডটা আমি আনলক করে দিলাম। আনলক করে দেওয়ার পরে কিন্তু এভাবে কিন্তু নতুন ইন্টারফেস চলে আসবে, এখান থেকে আপনি আপনার ফোনের পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। মানে রানিং পাসওয়ার্ডটা দেওয়ার পরে এখান থেকে আপনার এখন পাসওয়ার্ডটা চেঞ্জ করার অপশন চলে আসে। দেখেন এখানে নিউ পাসওয়ার্ড দেওয়া আছে এবং কনফার্ম নিউ পাসওয়ার্ড। এখন আপনি এটা চেঞ্জ করবেন কিভাবে? জাস্ট এক্সাম্পল আমি এখানে ক্লিক করলাম, তারপরে দিলাম ZUBA, তারপরে দিলাম হচ্ছে একটু আমি এটা অ্যাভেলেবেল করে দিই ZUBA, তারপরে দেবো যে আই, তারপরে আর দেখেন, তারপরে এখান থেকে জাস্ট অ্যাটসেট্রা অ্যাটসেট্রা আমি একটা অপশন দিয়ে দিলাম। তারপরে এখান থেকে আপনি যেটা করবেন, এখান থেকে লিঙ্ক এটা আপনি কপি করে নেবেন, ঠিক আছে? তো এখান থেকে আমি একটু জাস্ট আমি কপি করে নিব, চাপ দিয়ে ধরে থাকলাম, কপি করলাম। তারপর নিচের যে অপশনটা রয়েছে এখান থেকে আপনি এটা পেস্ট করে দেবেন, মানে কনফার্ম নিউ পাসওয়ার্ড লেখা আছে, এটা আপনি পেস্ট করে দেবেন। দেখেন পেস্ট করে দিলাম, মানে দুইটাই যেন সেম হয়, ঠিক আছে? আপনাকে এভাবে দিতে হবে। তবে এখানে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে দেখেন এখানে ইউজ অ্যাটলিস্ট হচ্ছে 8 character, don't use a password from হচ্ছে আপনার, তারপর লেখা আছে অ্যানাদার, তারপরে অনেক কিছু আবার লেখা আছে, মানে এটা বলা হচ্ছে মানে স্ট্রং একটা পাসওয়ার্ড আপনাকে দিতে হবে, ঠিক আছে? মানে আপনাকে 8টার বেশি বা 8টা এর মধ্যে আপনাকে একটা পাসওয়ার্ড দিতে হবে। আর এই পাসওয়ার্ডটা যেন অবশ্যই ছোট হাতের অক্ষর, বড় হাতের অক্ষর এবং নাম্বার, বিভিন্ন সংখ্যা যেন দিয়ে এটা সেট করা হয়। তারপরে চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করলে কিন্তু আপনার Google account বা জিমেইলের পাসওয়ার্ড আপনি চেঞ্জ করে ফেলতে পারবেন। সো এভাবেই খুব সহজেই কিন্তু আপনি আপনার ফোনের পাসওয়ার্ডটা জাস্ট অনলি 1 মিনিটের মধ্যে আপনি চেঞ্জ করতে পারবেন। সো এরকম ইম্পর্টেন্ট ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে টাইমলাইনে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ।